এরাই পুলিশে দিয়ে দিছে।
এরপরে আমি আটকাইতে পারতাছি না দেখে আমি গেটে আমার বাইরে ফোন করতেছি, আইদো তাড়াতাড়ি একটু ধরতে পারি।
হুম।
এরপরে মেয়ের বাবাটা এসে আমারে কয় তিরিশ লাখ টাকা দে অক্ষণ তুই জামাইরে লইয়া যাইতে দিব। আমি তো তখন কিছু কইতে পারতাছি না, কারণ এরপরে তারা পুলিশে আনছে।
না, ঠিক আছে, না এটা না। তারপরে এতে এটা আপনি আপনি এরপর ফিরে বাড়ি বাড়িতে ফিরে আইছেন?
না, বাড়ি গেছি না। তারপরে।
এবং যিনি এইভাবে নারকীয়ভাবে যাকে এই হত্যা করা হয়েছে, তার স্ত্রী, তার মা, তার দাদা, বৌদি এবং তার একমাত্র সন্তান, তার সাথে কথা বলেছি। তার সাথে এই এখানকারই যারা স্থানীয় মানুষ, তো এটা কোনো বুঝতে কোনো অসুবিধা নেই যে এই হত্যাকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত এবং এই পরিকল্পনা যেটা সমাজের একজন মানে মানে কীট, সমাজ বিরোধী, নানা ধরনের অন্যায় কাজের সাথে লিপ্ত এবং তার মধ্যে জঘন্যতম হলো নিজের মেয়েকে ব্যবহার করে। নিশ্চয়ই মেয়ের বয়স তো খুব বেশি হবে না, আমি মেয়েটাকে দোষ দিই না, কেমন তোর অভিভাবক মেয়েকেও তার এই ষড়যন্ত্র হাতিয়ার বানিয়ে একজন নিরীহ এবং একজন যে সমাজের খুব একজন ভালো শিক্ষক, যিনি গৃহশিক্ষক হিসাবে, সর্বশিক্ষা অভিযানের শিক্ষক হিসাবে এবং টেটে চাকরি পেয়েছেন মানে মেরিটোরিয়াস, এরকম একটা গুরুতর ভাবে আহত একজন রোগী পেশেন্ট গেল, তার কাছে তো এটা আসামি না খুনি না সাধু না সন্ন্যাসী দেখার বিষয় নয়। একজন ডাক্তারের দায়িত্ব হলো gravity of that injury to what extent. হাসপাতালে বেডে সারা রাত শুয়ে দিয়ে পরদিন পাঠিয়ে দিল, এটাও তো আর একটা কালপাবেল ক্রাইম। অর্থাৎ সব মিলিয়ে প্রাথমিকভাবে আমার মনে হচ্ছে যে অভিযুক্ত সে তো বটেই, তার সাথে যে পুলিশ অফিসার এবং উদয়পুর সাব ডিভিশন হসপিটালের যিনি ইনচার্জ বা যে ডক্টর দেখেছে, সবগুলোই সঠিকভাবে তদন্ত হওয়া দরকার যদি এর ন্যায় বিচার করতে হয়। আমরা এখানে এসছি কারণেই, অন্য কোনো সম্পর্ক অন্য কোনো অ্যাঙ্গেল থেকে না।
না, আমি এগুলো নিয়ে বলছি না, এগুলি এগুলি যারা তদন্ত, আমি যদি মাঝখানে বলি এটা হয়ে যাবে, আমিও তার সাথে যুক্ত ইয়েতে আমি বলবো না। এগুলো যারা তদন্তকারী অফিসার যদি এরকম হয়ে থাকে তারা পরীক্ষা করুক।
সেটা তো আপনার সামনে অভিযোগ করেছে এখন।
আমি তো এই জন্যই বলছি, আমি এখানে তারা বলছেন আমি শুনেছি। কাজেই এই যে অপরাধের তার যে ইয়েটা, নেটওয়ার্কটা অনেক বিরাট। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এখানে বলেছে যে এইভাবে অতীতে আরও ছয় সাতটা মানে এই ঘটনা সেম। আমি তো আবারও বললাম, আমি সেই মেয়েটাকে কিন্তু এখনো আমি দায়ী করছি না, কিন্তু মেয়েটাও একটা টুলস তার বাবার কাছে, এই লোভী বাবার কাছে মেয়েটা একটা টুলস ব্যবহৃত হচ্ছে এবং এরকম এই বাজারে এরকম ইয়ে হচ্ছে, অনেক টাকা সে এইভাবে কালেকশন করতো, আর এটা তার শেষতম শিকার এবং এত মানে জঘন্যতম অমানবিক নৃশংস। কাজে সবগুলো বিচার হওয়া দরকার, এগুলো তদন্তকারী অফিসার নিশ্চয়ই এগুলো দেখবেন।